কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের আমবাড়ি অঞ্চলের বোকালির মঠ থেকে গদাধর পর্যন্ত ৫২০০ মিটার রাস্তা ৩ কোটি ৫ লক্ষ টাকা ব্যয় করে কাজের শুভ সূচনা করলেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। এবং তিনি রাস্তার কাজের শুভ সূচনা করার পর জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, এই রাস্তা দিয়ে অষ্টমী স্নানের সময় অনেক মানুষ গদাধর নদীতে স্নান করতে যান, তাদের অনেক সুবিধা হয়। এছাড়াও এই এলাকার মানুষদের এই রাস্তা হওয়াতে তাদের যাতায়াতের সুবিধা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে প্রতিনিয়ত এরকম নানান কাজ সারা বছর ধরে চলতে থাকবে। এ বিষয়ে কি আরও জানালেন জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, শুনুন।
তপসিতলা ভায়া ধনিরাম, এটা হচ্ছে গদাধর মেলা যাওয়ার মেইন রাস্তা। লক্ষ লক্ষ মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করবে। তো সবটাই মাননীয় মুখ্যমন্ত্রীর এটা আশীর্বাদ যে কুচবিহারের আমবাড়ি অঞ্চলে এত বড় একটি রাস্তা হতে যাচ্ছে, প্রায় 6 কিলোমিটার।
কত টাকা ব্যয় এই রাস্তা তৈরি হচ্ছে?
প্রায় 3.5 কোটি টাকা।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ৯,৯৯৯ টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।